তো চলুন আজকে আমরা একটা ভিন্নধর্মী ক্লাস করি, যেখানে আজকে আমরা অ্যাডভান্স লেভেলের কিছু গ্রামার শিখব। আপনারা যারা কোরিয়াতে আছেন, কোরিয়ানদের সাথে কথা বলতে পারছেন না, আশা করি আমার চ্যানেলের প্রত্যেকটা ক্লাস যদি আপনারা মনোযোগ সহকারে করেন তাহলে আপনারা অনর্গল কোরিয়ানদের সাথে অল্প সময়ের মধ্যেই কথাগুলো বলতে পারবেন, ঠিক আছে? তো চলুন আজকের ক্লাসে আমরা পাঁচটি ব্যাকরণ দেখব এবং এই পাঁচটি ব্যাকরণ কিভাবে আমরা ইউজ করব, সেগুলোর অর্থ কি, আমাদেরকে কিভাবে ব্যবহার করে কথা বলতে হবে কোরিয়ানদের সাথে, সমস্ত বিষয়াদি আমি আপনাদের সামনে ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করব। টেনে টুনে দেখবেন না ক্লাসগুলো, কারণ টেনে দেখলে কি হবে, কোন জিনিসটা আপনি মিস করে ফেলেন সেটা আপনি নিজেই বুঝতে পারবেন না। সো আমি বলবো আপনারা টেনে দেখবেন না ক্লাসটা, আর কন্টিনিউ করবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আমি আশাবাদী আপনারা ভালো কিছু একটা অর্জন করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাই স্ক্রিনে, দেখি আজকের ক্লাসে আমরা কি শিখব। ওকে, তো এই যে আমরা স্ক্রিনে চলে আসলাম, আমরা বরাবরের মতোই কিছু কমন শব্দের অর্থ দিয়ে ব্যাকরণগুলো শিখবো, যে যাতে আমাদের ব্যাকরণগুলো বুঝতে সুবিধা হয় এবং প্রয়োগ করতে সুবিধা হয় আর কি। এই জন্য আমরা সহজ সহজ কিছু শব্দের অর্থ দিয়ে আমরা ব্যাকরণগুলো বোঝার চেষ্টা করব। তো আপনারা সবসময়ের মতোই এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন এখানে পনেরোটার মতো শব্দের অর্থ আছে, মানে কি আছে, ভার্ব আছে। এই ভার্বগুলো আমরা দেখব যে কোন ভার্বগুলো, আশা করি এগুলো কমন ভার্ব। আপনারা যারা একটু ইন্টারমিডিয়েট লেভেলে আছেন কিংবা প্রতিনিয়ত যারা আমার ক্লাসগুলো দেখেন আপনাদের জন্য এগুলো ইজি, এবং যারা নতুন আছেন একদম, ঠিক আছে, একদম যারা নতুন একদম বিগিনার লেভেলে আছেন, একদম নতুন থেকে শুরু করতে যাচ্ছেন, আপনারা আমার সাথে প্র্যাকটিস করুন। আমি বলার পরে আমার সাথে আপনারা কন্টিনিউ রিপ্লে করবেন, ঠিক আছে, রিপিট করবেন, তাহলে আপনাদের মুখের জড়তাগুলো কেটে যাবে। তো চলুন আমরা নতুনদের জন্য প্রথমবারের মতো এগুলো একটু পড়ি। আচ্ছা, তো প্রথমে যে শব্দের অর্থটি আছে সেটি আছে গাদা। গাদা মানে যাওয়া। গাদা মানে কি? যাওয়া। আমার সাথে আপনি রিপিট করবেন, গাদা মানে কি? যাওয়া। তারপর আছে ওদা। ওদা মানে কি? আসা। ওদা কি? আসা। তারপর আছে বোদা। বোদা মানে দেখা। বোদা মানে কি? দেখা। তারপর আছে জুদা। জুদা মানে দেওয়া, গিফট, ঠিক আছে, জুদা মানে দেওয়া। তারপর আছে মগদা। মগদা মানে খাওয়া, ইট। মগদা মানে কি? খাওয়া। তারপর আছে মাসিদা। মাসিদা মানে পান করা, ড্রিঙ্ক, ঠিক আছে। আচ্ছা, তারপর আছে ইকদা। ইকদা মানে পড়া, বই পড়া আর কি, not read আর কি, ঠিক আছে, রিডিং না, রিড মানে বই পড়া। আচ্ছা, ইকদা মানে বই পড়া। তারপর আছে বেউদা। বেউদা মানে শেখা, লার্ন, ঠিক আছে, বেউদা মানে কি? শেখা। তারপর আছে সুদা। সুদা মানে কি? লেখা। সুদা লেখা, এটা যখন আমরা এটার সাথে গ্রামারের ইউজ করব তখন সেটার উচ্চারণ ভিন্ন হয়ে যাবে, সয়ো এরকম হয় আর কি, ঠিক আছে। তো এইভাবে আমরা শিখবো। এখানে সুদা মানে লেখা। তারপর আছে ক্ষদা। ক্ষদা মানে চালু করা আর কি, সুইচ অন করা মেশিনের ক্ষেত্রে আর কি, এরকম ক্ষেত্রে আপনারা বলবেন খেওদা। খেওদা মানে এগুলো জাস্ট কি মেইন ভার্ব আর কি, এগুলোর সাথে কি হয় গ্রামারের ইউজ হয়। আচ্ছা, তারপর হচ্ছে কুদা, কুদা মানে বন্ধ করা, সুইচ অফ। তারপর আছে মান্নাদা, মান্নাদা মানে দেখা করা, মিট, ঠিক আছে, মান্নাদা মানে দেখা করা। তারপর আছে থাদা, থাদা মানে কি চড়া, গাড়ি চড়া, হ্যাঁ গাড়িতে চড়া, রাইট। আচ্ছা, তারপর আছে দেখেন খনদা, কনদা মানে কি পার হওয়া, রাস্তা পার হওয়া আর কি, ঠিক আছে, রাস্তা ওভার হওয়া আর কি, পার হওয়া আর কি, রাস্তা পার হওয়া। আচ্ছা, তারপর আছে সদা, সদা মানে দাঁড়ানো, স্ট্যান্ড, সদা মানে দাঁড়ানো। আচ্ছা, আমরা তো দেখলাম এগুলা এখানে মেইন যে ভার্বগুলো আছে সেগুলা আমরা যারা নতুন আছি আর কি তাদের জন্য আমি বলেছিলাম আপনারা আমার সাথে রিপিট করবেন। তো এই যে পনেরোটা এখানে ভার্ব আছে কমন ভার্ব, এগুলো আপনারা কি করবেন নোট করে শিখে ফেলবেন, ঠিক আছে, কারণ এগুলোর সাথেই কিন্তু প্রতিনিয়ত আমাদের পরিচিত হতে হয়, এগুলা দিয়ে কিন্তু আমাদের কথাগুলো বলতে হয়। আপনি যদি বেসিক থেকে মানে এই কমনগুলা ব্যতীত যদি আপনি শুরুতেই অ্যাডভান্স লেভেলের ভার্ব দিয়ে শুরু করেন, অ্যাডভান্স লেভেলের ওয়ার্ড দিয়ে শুরু করেন, তাহলে কি হবে আপনি কিন্তু এটার সাথে যে গ্রামারের ইউজ করে আপনি কথাটা বলবেন সেটা আপনি ধরতে পারবেন না। সো আমি যেটা করি, আমি করি কি বেসিক লেভেলের শব্দের অর্থ দিয়ে গ্রামারগুলার ব্যবহার আমি শিখাই। আচ্ছা, তো এই তো গেল এখানে বেসিক কিছু ভার্ব গেল, ঠিক আছে, এগুলো আমরা শিখলাম, এগুলো আপনারা প্র্যাকটিস করবেন। এখন আমরা যে বিষয়টা দেখব সেটি হলো যে ব্যাকরণের সাথে আমরা পরিচিত হব। এখানে পাঁচটা ব্যাকরণ আছে, ব্যাকরণগুলো আমরা দেখব কি আছে। অবশ্যই অ্যাডভান্স লেভেলের ব্যাকরণ আছে পাঁচটা। যারা আপনারা বিগিনার লেভেলে আছেন ভয় পাবেন না, আমি সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করবো। আপনি যদি নতুনও হন আপনি বুঝতে পারবেন, এবং এই ব্যাকরণগুলোর সাথে ব্যবহার করে আপনাকে কিভাবে কথা বলতে হবে এই বিষয়টা আমি আপনাকে আপনাকে সহজভাবে আপনি শিখিয়ে দেবো। আচ্ছা, তো এই যে দেখতেছেন এখানে এই বক্সটা, এই বক্সটার মধ্যে দেখেন পাঁচটা ব্যাকরণ আছে, ঠিক আছে। তো ব্যাকরণগুলো কি আছে প্রথমে আমরা এগুলোর সাথে একটু পরিচিত হই, তারপর সেগুলোর আমরা বিস্তারিত ভেঙে ভেঙে বোঝার চেষ্টা করবো, ওকে। আচ্ছা, তো দেখেন এখানে ব্যাকরণ আছে পাঁচটা। এক নাম্বার ব্যাকরণ আছে দেখেন লতে এবং উলতে, ঠিক আছে। এই লতে এবং উলতে বিষয়টার মধ্যে দেখেন এখানে লতে এখানে উলতে, আমরা জানি যদি বাচ্চিম থাকে তাহলে আমাদের এখানে উলতেটা ব্যবহার করে কথা বলতে হবে, বাচ্চিম যদি না থাকে তাহলে আমাদের লতে ব্যবহার করে কথাটা বলতে হবে। আচ্ছা, তো এই ব্যাকরণটার অর্থ কি? এই ব্যাকরণটার অর্থ হলো ঘটিত সময়ের ক্ষেত্রে। গঠিত সময়ের ক্ষেত্রে আমরা জাস্ট এটার অর্থটা এখন বুঝি, তারপরে আমরা এক্সপ্লেন করবো, ঠিক আছে। আমি ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করবো, আগে পরিচিতটা হই, ওকে। তো দুই নম্বর ব্যাকরণটা আছে নেও। নেও ব্যাকরণটার অর্থ কি? অবাক বা বিস্ময় অর্থে, ঠিক আছে, অবাক বা বিস্ময় অর্থে। আপনি যদি কোনো কিছু দেখে অবাক হয়ে যান, ঠিক আছে, তখন আপনি এই ব্যাকরণটা ইউজ করে কথাটা বলবেন। আচ্ছা, তো এক নাম্বার ব্যাকরণগুলো, দুই নাম্বার ব্যাকরণগুলো, এখন দেখেন তিন নাম্বার ব্যাকরণটা কি আছে। এখানে লেখা আছে নিকা এবং উনিকা। এই নিকা এবং উনিকা ব্যাকরণটার মধ্যে দেখেন যদি বাচ্চিম না থাকে নিকা ব্যবহার করে কথা বলতে হবে, যদি বাচ্চিম থাকে তাহলে উনিকা ব্যবহার করে কথাটা বলতে হবে, ঠিক আছে। উনিকা উনিকা it doesn't matter, আপনি যেভাবে কথাটা বলেন, ঠিক আছে, ওকে।
তো এই ব্যাকরণটার অর্থটা কি? এই ব্যাকরণের অর্থটা আছে কারণ বা বিধায় অর্থে বা ব্যবহার হয় আর কি। এই ব্যাকরণটা কারণ বা বিধায় অর্থে, ঠিক আছে, রিজন, ঠিক আছে, because, ওকে। তো এইভাবে আপনাদেরকে তিন নাম্বার ব্যাকরণটা ব্যবহার করে কথা বলতে হবে, নিকা ও নিকা। আচ্ছা, গেল তিন নাম্বার। চার নাম্বারটা আছে র গাদা, তার সাথে আছে ওদা। তারপর আছে উরো গাদা, তার সাথে আছে ওদা। আচ্ছা, প্রথমে আমরা আগেই কিন্তু শিখছিলাম যে মেইন ভার্বের মধ্যে গাদা মানে যাওয়া, ওদা মানে আসা। এখন দেখেন এই যে গ্রামারটা, চার নাম্বার গ্রামারটা, এটার মধ্যে র, র এবং উরো এই দুইটাই হলো মেইন গ্রামার আর কি। তার সাথে গাদা এবং ওদাটা যুক্ত হয়েছে। গাদা মানে যাওয়া, ওদা মানে আসা, ঠিক আছে, এ পর্যন্ত তো আমরা জানি। আচ্ছা, তো এই যে র এবং উরো গ্রামারটা আছে, এর অর্থ হলো কিছু করার উদ্দেশ্যে যাওয়া আসা বোঝায় আর কি। ধরেন আপনি কোনো কিছু একটা করার উদ্দেশ্যে কোথাও গেলেন এবং আসলেন, ঠিক আছে, এই বিষয়টা আমি বুঝাবো, আগে আমি পরিচিতটা হই। তো চার নম্বর ব্যাকরণের অর্থটা হলো কিছু করার উদ্দেশ্যে যাওয়া আসা বোঝাতে ব্যবহার হয় আর কি, ঠিক আছে। আচ্ছা, তো সর্বশেষ যে ব্যাকরণটা আছে সেটা আছে লকায়ু এবং উলকায়ু। এই ব্যাকরণটা যদি বাচিম না থাকে তাহলে অবশ্যই লকায়ু, যদি বাচিম থাকে তাহলে অবশ্যই উলকায়ু ব্যবহার করে কথাটা বলতে হবে। আচ্ছা, তো এই ব্যাকরণের অর্থটা কি? এই ব্যাকরণের অর্থটা হলো প্রশ্ন বা মতামত জানতে চাওয়া অর্থে। আপনি ডিরেক্ট সেটা প্রশ্ন করার অর্থে ব্যবহার করতে পারেন, আপনি কারো মতামত চাওয়া অর্থেও এই ব্যাকরণটা ব্যবহার করে কথা বলতে পারেন, ঠিক আছে। তো কথার উপর ডিপেন্ড করবে আপনি এই ব্যাকরণটা কিভাবে ইউজ করে কথাটা বলতেছেন, ঠিক আছে, ওকে। তো এখন আমরা কি করেছি, এখানে এক থেকে পাঁচ পর্যন্ত ব্যাকরণগুলোর সাথে পরিচিত হয়েছি, এই ব্যাকরণগুলোর অর্থ কি সেগুলো আমরা জেনেছি। এখন আমরা প্রত্যেকটা ব্যাকরণ কি করব, ভেঙে ভেঙে বোঝার চেষ্টা করব। তো আজকের ক্লাসটি যেহেতু অ্যাডভান্স লেভেলের যে ব্যাকরণগুলো আছে এগুলোর প্রথম ক্লাস, এইখানে আমি প্রত্যেকটা ব্যাকরণের বাংলা অর্থ বোঝানোর চেষ্টা করব। এরপরের স্টেপে আমি এই বাংলা অর্থগুলা যে যে আপনাদের বুঝাইলাম সেগুলার সাথে কোরিয়ানের সংমিশ্রণ করে, মানে কোরিয়ান ভাষায় অনুবাদ করে আপনাদেরকে আরো বিস্তারিতভাবে এক্সপ্লেন করে আমি বুঝাবো, ঠিক আছে। আচ্ছা, তো চলুন আমরা এই প্রত্যেকটা ব্যাকরণের কি করব, ভেঙে ভেঙে উদাহরণ সহকারে বোঝার চেষ্টা করব, ওকে। আচ্ছা, তো এই যে এই পাশে আপনারা দেখতেছেন এক নাম্বার, এই যে এক নাম্বার ব্যাকরণটা আগে কি আছে সেটা তো আমরা জানি যে লতে এবং উলতে ব্যাকরণটা ঘটিত সময়ের ক্ষেত্রে ব্যবহার হয়, আমরা আগে বলেছি বা জেনেছি। এখন দেখেন এটার উদাহরণ কি আছে, এক নম্বরে আছে দেখেন বাজারে যেতে দেখা করি। যারা ইন্টারমিডিয়েট লেভেলে আছেন কিংবা অ্যাডভান্স লেভেলে আছেন আপনাদের বুঝতে সুবিধা হবে, আমি মুখে মুখে বলবো। এবং যারা বিগিনার লেভেলে আছেন ভয় পাবেন না, আপনাদের নেক্সট ক্লাসে এটা আসবে। তবুও আমি এই যে নিচে দিয়ে লিখে দিব আর কি, কোরিয়ানগুলো লিখে দিব, আপনারা যারা আছেন বুঝতে পারবেন, আশা করি বুঝতে পারবেন, আমি লিখে দিব, ঠিক আছে, বোঝার স্বার্থে। ওকে, আচ্ছা, তো চলুন আমরা এই প্রত্যেকটা ব্যাকরণ ভেঙে ভেঙে বোঝার চেষ্টা করি। আচ্ছা, তো দেখেন এক নাম্বারটা আছে বাজারে যেতে দেখা করি। তো এক নাম্বার গ্রামারের অর্থটা ছিল ঘটিত সময়ের ক্ষেত্রে। এখন দেখেন আপনি বাজারে যাওয়ার সময় কিছু একটা করেন, বাজারে যাওয়ার সময় দেখা করেন, ভাত খাইতে, টিভি দেখেন, কথা বলার সময় আপনি কফি পান করেন। এই যে ঘটিত সময়ের ক্ষেত্রে কোনো কিছু একটা করা, হ্যাঁ, এই যে সময়টা আর যে ঘটনাটা ঘটতেছে সময়টার মধ্যে যেটা ঘটতেছে সেটাই কিন্তু এই ব্যাকরণের অর্থ। এখন কি হতে পারে, বাজারে যেতে দেখা করি, সিজাং মানে বাজার, সিজাংয়ে গালতে, নিচে দিয়ে দেখুন লেখা আছে সিজাংয়ে গালতে দেখা করি মান্নায়, ঠিক আছে, সিজাংয়ে গালতে মান্নায়, সিজাং গালতে মান্নায়, ঠিক আছে। তো এই যে কথাটা সিজাং গালতে, সিজাংয়ে গালতে, তো এই যে বাজারে যাইতে মানে ঘটিত সময়ের ক্ষেত্রে, ঠিক আছে, কোনো কিছু একটা জিনিস করার ক্ষেত্রে, ওকে, তো বাজারে যেতে কি করেন, দেখা করেন। তো প্রথমে আপনি বাজারে যাইতেছেন, এই বাজারে যাওয়ার সময়টার মধ্যে আপনি কিছু একটা করেন, তাহলে আমরা কি বুঝলাম যে ঘটতেছে জিনিসটা, মানে আপনি বাজারে যাইতেছেন ওই সময়টার মধ্যে কিছু একটা আপনি করতেছেন, ওকে, ক্লিয়ার? বাজারে যাইতে দেখা করি। তারপরে আসে দেখেন বাড়িতে আসতে কল করি, বাড়িতে আসতে কল করি, বাড়িতে আসার সময়টা এখানে বুঝাইতেছে, ঠিক আছে। বাজার বাড়িতে আসতে আপনি কি করতেছেন, কল করেন। জিপে উলতে জনোয়া হেও, জিবে উলতে জনোয়া হেও মানে বাড়িতে আসতে কল করি, এখানে বুঝাইতেছে বাড়িতে আসার সময়টা, ক্লিয়ার? আচ্ছা, তারপর দেখেন ভাত খাওয়ার সময় টিভি দেখি, এই যে ভাত খাওয়ার সময়টা এখানে বুঝাইতেছে আপনি ভাত খাওয়ার সময় কি করেন, টিভি দেখেন, আর অন্য অন্য জিনিস করতে পারেন, ঠিক আছে, ওকে। তো এই যে ভাত খাওয়ার সময়টা এখানে বুঝাইতেছে ভাত মগুলতে টিভি বায়ো, ঠিক আছে, ভাত মগুলতে মানে ভাত খাইতে টিভি বায়ো, টিভি দেখি, ক্লিয়ার? তো এক নম্বর ব্যাকরণটা তো বোঝা গেল, তাই না? আচ্ছা, তো এক নম্বর ব্যাকরণটা আমরা বুঝতে পারলাম, এখন আমরা চলে যাব দুই নম্বর ব্যাকরণটা। তো দুই নম্বর ব্যাকরণটা দেখেন, এই যে এখানে নেওটা ব্যবহার করে কথাটা বলতে হবে, মানে এর অর্থ হলো অবাক বা বিস্ময় অর্থ কথাটা আমাদেরকে ইউজ করে কথাটা বলতে হবে। তো কীরকম হতে পারে, লাইক ও বাহিরে বৃষ্টি হচ্ছে, ও বাহিরে বৃষ্টি হচ্ছে, এটা একটা অবাক বিষয় না? ধরুন আপনি ঘরের ভিতর আছেন, আপনি কিছুই জানেন না, বাহিরে কি হচ্ছে না হচ্ছে আপনি কিছুই জানেন না। তো হঠাৎ করে জানালা খুললেন অথবা দরজাটা খুললেন, খুলে দেখলেন যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। তো এই যে বৃষ্টিটা হচ্ছে এটা একটা অবাক, অবাক, আপনি অবাক হয়ে গেলেন, ও ওইভাবে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। তো এই যে বৃষ্টিটা আসছে, বি উদা মানে বৃষ্টি আসা, এই যে বি উদা, এই দাটা বাদ দিয়ে যে ও আছে তার সাথে কি করতে হবে, নিয়েও ব্যাকরণটা ব্যবহার করতে হবে। এখানে বাচিম থাকুক বা না থাকুক এটা কোনো ম্যাটার করে না, ডিরেক্ট আপনি কি করবেন, আপনার যেটা দেখে অবাক হইতেছেন মানে যে কথাটা আপনি বলতেছেন তার সাথে আপনি নিয়েওটা ব্যবহার করে দিবেন, তাহলে হয়ে যাবে। তো এখানে আমি বললাম যে দুই নম্বরে দেখেন, ও বাহিরে বৃষ্টি হচ্ছে, ও বাক্যে বিওনেও, ঠিক আছে, উনেও, ও দা উনেও, ও বাক্যে বিওনেও মানে ও বাইরে বৃষ্টি হচ্ছে, এটা একটা অবাক করার মতো বিষয়, ঠিক আছে, যেহেতু আপনি জানতেন না, পরে আপনি দেখতেছেন। আচ্ছা, তারপর দেখেন দীপু তুমি এসে পড়েছো, দীপু তুমি এসে পড়েছো। ধরেন আপনি জানেন যে দীপু আজকে আসবে না, হঠাৎ করে আপনি জানতে পারলেন, দেখতে পারলেন যে দীপু চলে এসেছে। এই যে একটা অবাক হওয়ার মতো যে একটা বিষয় যে ও মানে দীপু তুমি এসে পড়েছো, দীপু তুমি এসে পড়েছো, এই যে কথাটা, এটা একটা অবাক হওয়ার মতো বিষয়। ও দীপু ওয়াসয় ওয়ান্নেও, ঠিক আছে, ও দীপু ওয়ান্নেও মানে কোরিয়ানরা এইভাবে বলে, ঠিক আছে, দীপু ওয়ান্নেও মানে দীপু চলে আসছে, ঠিক আছে, দীপু এসে পড়েছে। ওকে, ওদা মানে আসা, উনেও মানে আসা, যেহেতু এসে পড়েছে প্রেজেন্ট পারফেক্ট, সেক্ষেত্রে ওয়ান নেও, ঠিক আছে, ও দীপু ওয়ান নেও, দীপু ওয়ান নেও, দীপু এসে পড়েছ, এরকম। ওকে, তারপর দেখেন তুমি তো খাবার ভালোই খাও, তুমি তো খাবার ভালোই খাও, এটা কিন্তু একটা অবাক করার মতো বিষয়। এখানে কোরিয়ান খাবার হতে পারে, ধরেন আমি কি বলে যে ঝাল টাইপের খাবার খেতে পারি না অথবা কোরিয়ান খাবার খেতে পারি না, মূলত আমি কোরিয়ান খাবার খুব ভালো খাই, তবু বোঝানোর স্বার্থে আর কি। তো ধরেন শিপু কোরিয়ান খাবার খেতে পারে না, ঠিক আছে, তারপর আমি দেখতেছি যে শিপু কোরিয়ান খাবার ভালো খাইতেছে, তো আমি একটু অবাক হয়ে গেলাম, ও শিপু হানগুক উমশিক ঝাল মুংনেও, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমরা কথাটা বলতে পারি। তো এখানে কি আছে, তুমি তো খাবার ভালোই খাও, এই কথাটা আমরা কিভাবে বলবো, আহ উমশিক ঝাল মুংনেও। এখানে আমরা কোরিয়ান খাবার ভালোই খাওয়াটা যদি বলি, ও মানে ওই ওটা আপনি ব্যবহার করে কথাটা বলবেন, ঠিক আছে, ও হানগুক উমশিক ঝাল মুংনেও, ঠিক আছে, ও তুমি তো দেখা যাচ্ছে কোরিয়ান খাবার ভালোই খাও, কোরিয়ান খাবার ভালোই খাও, ঠিক আছে। মগদা মানে খাওয়া, দাটা বাদ দিলে থাকে মগ, তার সাথে আমরা ডিরেক্ট নেও ব্যাকরণটা ব্যবহার করে দিব, তাহলে সেটা অবাক অর্থে বোঝা যাবে, ঠিক আছে। ও হানগুক উমশিক ঝাল মুংনেও, ঠিক আছে। তো আমরা দুই নাম্বারটাও বুঝলাম। এখন আমরা চলে যাব তিন নাম্বার গ্রামারে। তো তিন নাম্বার গ্রামারটা ছিল নিকা এবং উনিকা, সেটা কোনো একটা রিজন অর্থে আর কি, কারণ বা বিদায় অর্থে ব্যবহার হয়। তো বাংলা ভাষায় কি আছে দেখি আমরা, এখানে কি লেখা আছে, কাজের কারণে বাজারে যেতে পারবো না, কাজের কারণে বাজারে যেতে পারবো না। তো আপনি অবশ্যই কোনো একটা কারণে বাজারে যেতে পারবেন না, যেহেতু বাজারে যেতে পারবেন না তার পেছনে একটা কারণ আছে, একটা রিজন আছে। তো রিজনটা কি, ব্যস্ততার কারণে, সরি কাজের কারণে। তো কাজের কারণে বাজারে যেতে পারবো না, এই কথাটা আমরা কোরিয়ান ভাষায় কিভাবে বলবো, কাজের কারণে। কাজ মানে কি, ইল, ঠিক আছে, ইল ইলের সাথে আপনি এখানে নিকা উনিকাটা ব্যবহার করবেন, ঠিক আছে? ইল ইসিনিকা এভাবে ব্যবহার করবেন, কাজ আছে আর কি, ইল ইত্তা ইল ইসয় কাজ আছে। এই নিকা ইন উনিকাটা ব্যবহার করতে গেলে আপনাকে এভাবে বলতে হবে যে ইল ইসিনিকা সিজাঙে মুগাল কয়ো, ঠিক আছে? এখানে মুদগাল কয়োটা হলো গিয়ে যে আপনি যেতে পারবেন না, এর পিছনে একটা কারণ আছে, সেটা হলো গিয়ে যে কাজের কারণে, ঠিক আছে? যারা অ্যাডভান্স লেভেল এবং ইন্টারমিডিয়েট ইন্টারমিডিয়েট লেভেলে আছেন আপনারা অবশ্যই ধরতে পেরেছেন আশা করি যে ইল তেমুনে সিজাঙে মুগায় অথবা ইল ইসিনিকা সিজাঙে মুগায়। ক্লিয়ার? ইল তেমুনে সিজাঙে মুগায় কাজের কারণে বাজারে যেতে পারবো না। ইল ইসিনিকা সিজাঙে মুগায় কাজ থাকার কারণে অথবা কাজ আছে বিধায় বাজারে যেতে পারবো না। ক্লিয়ার? ওকে, তারপরে দেখেন লেখা আছে আমি ব্যস্ত বিধায় বাইরে যাব না। আমি ব্যস্ত বিধায় বাইরে যাব না। ডিরেক্ট আপনি বলে দিন যে না বাপ্পুনিকা বাক্যে আনগাল কয়, ঠিক আছে? আমি ব্যস্ত বিধায় না, বাপুদা মানে ব্যস্ত, বাপ্পু নিকা যেহেতু বাচ্চিম নাই নিকা, না বাপ্পু নিকা বাক্যে মানে বাহিরে, আনগাল কয় মানে যাব না, ঠিক আছে? ওকে, আগেরটা ছিল যে যেতে পারবো না মানে মুগাল কয়, এখন সেটা হলো আপনি যাবেন না নিজে থেকে, ঠিক আছে? সেটা হলো আনগাল কয়। এটারও কিন্তু একটু ডিফারেন্ট ডিফারেন্ট একটা ইউজ আছে, আমি বুঝিয়েছি বিগত ক্লাসগুলোতে, প্রিভিয়াস ক্লাসগুলো যদি আপনারা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। ওকে, আচ্ছা, তো আমরা এটা বুঝলাম। পরের স্টেপটা আছে কি, এখন ভাত খাবো বিদায় কফি পান করব না। এখন ভাত খাবো বিদায় কফি পান করব না, ঠিক আছে? তো এখন আমি ভাত খাবো কেন আমি কফি পান করবো, এটা একটা বিষয় আর কি, ঠিক আছে? তো জিগম ভাত মগুনিকা কফি আন মাসি কয়ো, ঠিক আছে? এখন ভাত খাবো বিদায় জিগম ভাত মগনিকা, ঠিক আছে? মগ দা মানে কি খাওয়া, দা বাদ দিলে থাকে মগ, যেহেতু বাচ্চি মাছের নিচে ম অকার গ, এই নিচে গয়ের কারণে অবশ্যই আমাকে উনিকা ব্যাকরণটা ব্যবহার করতে হবে, মানে উনিকার যে পার্টটা আছে এটা ব্যবহার করে কথা বলতে হবে, ঠিক আছে? ভাব মগুনিকা কি করবে, কি করতে পারবো না, কফি পান করব না বা কফি পান করা যাবে না, বিষয়টা এরকম। কফি মুম মাসির কয় বাব মগুনিকা কফি আন মাসিওয়ো, ঠিক আছে? বাব মগুনিকা কফি আন মাসিল কয়ো, ক্লিয়ার? আচ্ছা, তো এই তো গেল তিন নাম্বার ব্যাকরণটা। এখন আমরা একটু মনোযোগ সহকারে চার নাম্বার গ্রামারটা বোঝার চেষ্টা করব, এখানে কি লেখা আছে। তো এইখানে যদি আমরা দেখি লেখা আছে চার নাম্বার গ্রামারটা ছিল কি, কিছু করার উদ্দেশ্যে যাওয়া আসা বোঝাতে। কিছু করার উদ্দেশ্যে যাওয়া আসা বোঝাতে গেলে আমরা বাংলা ভাষায় যদি দেখি কি লেখা আছে, দেখেন এখানে আমি প্রস্রাব করতে টয়লেটে যাই।
যাবেন কোথায়? টয়লেটে। কি করতে? প্রস্রাব করতে। এই যে কিছু করার উদ্দেশ্যে কোথায় যাইতেছেন, মানে টয়লেটে যাইতেছেন প্রস্রাব করার জন্য। এই যে টয়লেটে আপনি যাবেন, তার পিছনে তো একটা কারণ আছে, উদ্দেশ্য আছে। এই উদ্দেশ্যটা বোঝানোর ক্ষেত্রে আপনাকে এই ব্যাকরণটা ইউজ করে কথা বলতে হবে, ঠিক আছে? তো এখানে কি হতে পারে কোরিয়ান ভাষায়? আমি প্রস্রাব করতে টয়লেটে যাই না, আমি উজুম হাদা মানে কি, উজুম সাদা মানে কি প্রস্রাব করা, উজুম সারো, উজুম সাদা এখানে মূল বার্বটা হলো উজুম সাদা প্রস্রাব করা, দা বাদ দিলে থাকে উজুম সা, যেহেতু এখানে বাচ্চিম নাই সেহেতু র গাদা মানে গাইও, এটা প্রেজেন্ট টেন্সে আছে, র গাইও এটা হবে, ঠিক আছে? র গাদারে আমরা র গাইও বলতেছি প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে। এটা বিভিন্ন টেন্সে আপনার বিভিন্নভাবে কথাটা বলতে হবে, ঠিক আছে? ওকে, যদি ফিউচার হয় ফিউচারের মতো বলতে হবে উজুম সারো গাল কয়ো, যদি প্রেজেন্টে থাকে উজুম সারো গাইও, মানে উজুম সারো 화장실에 가요, উজুম সারো 화장실에 গাল কয়ো, এটা হবে যে ফিউচার। যদি আমি প্রেজেন্ট পারফেক্টে বলি যে উজুম সারো 화장실에 갔어요, ঠিক আছে? যদি আমি পাস্টে বলি উজুম সারো 화장실에 갔어요, clear? তো বিভিন্ন যারা বিজি বিগিনার লেভেলে আছেন, I am really sorry for that, কারণ আপনারা নাও বুঝতে পারেন। যারা অ্যাডভান্স এবং ইন্টারমিডিয়েট লেভেলে আছেন আশা করি আপনারা বিষয়টা ধরতে পারছেন, ঠিক আছে? ওকে, তো আমি প্রস্রাব করতে টয়লেটে যাই না, উজুম সারো 화장실에 가요, clear? ওকে, তারপর সেকেন্ড স্টেপ এখানে লেখা আছে দীপু তার সাথে দেখা করতে শহরে গিয়েছে। বাংলা ভাষাটা বুঝেন, দীপু তার সাথে দেখা করতে শহরে গিয়েছে। কোথায় গিয়েছে? শহরে। কি করতে? তার সাথে দেখা করতে। উদ্দেশ্যটা কি? কারোর সাথে দেখা করা, ঠিক আছে? তার সাথে দেখা করতে কি করছে? দীপু শহরে গিয়েছে। তো এই ভাষাটাকে আমরা কোথায় ব্যাকরণের ব্যবহারটা করব? দেখেন, দীপু তার সাথে দেখা করতে শহরে গিয়েছে। দীপু তার সাথে, খ রাং তার সাথে, খ মানে তার, রাং মানে সাথে, দীপু খ রাং, দীপু তার সাথে দেখা করতে শহরে গিয়েছে। মান্নাদা মানে দেখা করা, দাটা বাদ দিয়ে দিন থাকে মান্না। এইখানে দেখেন নায়ের নিচে কোনো বাচ্চিম নাই, ডিরেক্ট আপনি লিখেন যে মান্না র শহর মানে কি? শহর মানে সিচং, মানে সিটি বা শহর, সিচংয়ে গাছয়, ক্লিয়ার? দীপু খুরাং মান্নার সিজাঙে, সরি সিচংয়ে গাছয়, সিচংয়ে। দীপু খুরাং মান্নারো সিচংয়ে গাছয়, দীপু তার সাথে দেখা করতে শহরে গিয়েছে, ক্লিয়ার? ওকে, যারা আপনারা বুঝতে পারতেছেন না অবশ্যই কমেন্টস করবেন যে আমি ভাই বুঝি নাই, আমি এটার উপর বেস করে একটা ক্লাস আমি তৈরি করব। অবশ্যই এটার পরের পার্ট আসবে, যারা বুঝতে পারতেছেন না তাদের জন্য ফ্রি ক্লাস তো আছে পরের স্টেপে, ঠিক আছে? ওকে, আচ্ছা, তো পরের স্টেপটা আছে বন্ধু ভাষা শিখতে স্কুলে যাবে। বন্ধু কি করতে? ভাষা শিখতে। কোথায় যাবে? স্কুলে যাবে। এই যে দেখেন স্কুলে যাবে কি করতে, উদ্দেশ্যটা কি? ভাষা শিখতে, ঠিক আছে? তো এই যে ভাষা শিখতে স্কুলে যাবে, উদ্দেশ্যটা ভাষা শেখা, এটা যদি আমরা কোরিয়ান ভাষায় বলি তাহলে কি হবে? বন্ধু ভাষা শিখতে স্কুলে যাবে। বন্ধু চিনগু ভাষা শিখতে, এখানে আমরা কি করতে পারি? এভাবে বলতে পারি কোরিয়ান ভাষা শিখতে, ঠিক আছে? হানগুক মাল বেউদা, কোরিয়ান ভাষা শেখা, বেউদা দাবা দিলে থাকে বেউ। এখন দেখেন এখানে বাচ্চিম নাই, আপনি কি করবেন এটার সাথে র র যেহেতু যাবে এটা অবশ্যই ফিউচারে ব্যবহার করতে হবে, গাল কয়ো, র গাল কয়ো, ঠিক আছে? এইভাবে আমরা বলবো। তাহলে কি দাঁড়ায়? চিনগু হানগুক মাল বেউ র হাকিবে গাল কয়ো, ঠিক আছে? বন্ধু কোরিয়ান ভাষা শিখতে স্কুলে যাবে, ক্লিয়ার? চিনগু হানগুক মাল বেউরো হাকিবে গাল কয়ো, বন্ধু কোরিয়ান ভাষা শিখতে স্কুলে যাবে, ক্লিয়ার? ওকে, তো আশা করি চার নম্বর ব্যাকরণটা আপনারা বুঝতে পেরেছেন। এখন পাঁচ নম্বর ব্যাকরণটা দিয়ে আমরা ক্লাসটি শেষ করব। পাঁচ নম্বর ব্যাকরণটা কি ছিল? লকাইও এবং উলকাইও। ওকে, তো এই ব্যাকরণটার অর্থ কি ছিল? প্রশ্ন বা মতামত জানতে চাওয়া অর্থে। আপনি ডিরেক্ট সেটা প্রশ্ন করার অর্থে ব্যবহার করতে পারেন, সমস্যা নাই। তো চলুন আমরা এটা বাংলা উদাহরণগুলো একটু দেখি। আচ্ছা, তো এখানে দেখতে পারতেছেন যে পাঁচ নাম্বার ব্যাকরণটা মানে কি লকায়ু উলকায়ু, এটা আর কি মনে আছে তো? যদি বাচ্চিম না থাকে লকায়ু, বাচ্চিম থাকলে উলকায়ু ব্যবহার করে কথাটা বলতে হবে। ওকে, তো দেখেন প্রথম স্টেপে লেখা আছে এখন কাজ শুরু করবেন। ধরুন আপনি কাউকে বলতেছেন এখন কাজ শুরু করবেন, এটা আপনি মতামত জানতে চাইতেছেন অথবা আপনি প্রশ্ন করতেছেন, ঠিক আছে? আপনি যেভাবেই বলেন না কেন বলেন, ঠিক আছে, সমস্যা নাই। শুধু ব্যাকরণের প্রপার ইউজ করতে পারতেছেন কিনা এটাই হলো ম্যাটার। ওকে, তো এখন কাজ শুরু করবেন, এটা আমরা কোরিয়ান ভাষায় কি বলবো? জিগুম ইল সিজা খাল কয়ো হালকায়ো, ঠিক আছে? এই যে ল কাইয়োটা আপনি এখানে ইউজ করে দিলেন। ইল হাদা মানে কি কাজ করা, ইল সিজাক হাদা কাজ শুরু করা, ইল সিজাক হাদা দাবা দিলে তাকে হা ল কাইয়ো, ঠিক আছে? ইল সিজাক হালকায়ো জিগুম এখন, ইল কাজ, ঠিক আছে? ইল সিজাক মানে শুরু করা, ইল সিজাক হালকায়ো, জিগুম ইল সিজাক হালকায়ো মানে এখন কাজ শুরু করবেন, ক্লিয়ার? ওকে, তারপর দেখেন দুই নাম্বারটা, আজ একসাথে খাবেন। আজ একসাথে খাবেন, কাউকে আপনি বলতেছেন আজ একসাথে খাবেন। আচ্ছা, তো এই যে আপনি কথাটা বলতেছেন আজ একসাথে খাবেন, এটা কি? এটা হলো আপনি কারো মতামত জানতে চাইতেছেন অথবা প্রশ্নটা করতেছেন, ঠিক আছে? তো দেখেন এখানে আপনি বলবেন যে উনুল কাচ্চি মগুল কায়ু, উনুল মানে আজকে, কাচ্চি মানে একসাথে, মগদা মানে খাওয়া, মগুল কায়ু খাবেন, মগদা মানে খাওয়া, দাটা বাদ দিলে থেকে মগ। এখানে দেখেন বাচ্চিম অবশ্যই আছে, যার জন্য উল কায়ু, মগুল কায়ু আজকে একসাথে খাবেন, উনুল কাচ্চি মগুল কায়ু আজকে একসাথে খাবেন। ওকে, তো আমরা সেকেন্ড স্টেপটা বুঝলাম। এখন আমরা যেটা করব থার্ড স্টেপ, মানে তিন নাম্বার স্টেপটা, আগামীকাল দীপুর সাথে দেখা করবেন। আগামীকাল দীপুর সাথে দেখা করবেন, আপনি কারোর সাথে বলতেছেন, এটা প্রশ্ন হতে পারে, মতামত জানতে চাও অর্থেও হতে পারে বিষয়টা, ঠিক আছে। তো আগামীকাল দীপুর সাথে দেখা করবেন, এটা আমরা কোরিয়ান ভাষায় কীভাবে করবো, ব্যাকরণের ইউজটা করে। আগামীকাল মানে নেই, দীপুর সাথে, দীপু রাং দীপুর সাথে, মান্নাদা মানে দেখা করা, মান্নাল কায়ু, মান্না দা, দা বাদ দিলে থেকে মান্না, এখানে দেখেন বাচ্চিম নাই, ল কায়ু, ঠিক আছে। তো কি লেখা আছে, নেইল দীপুরাং মান্নাল কায়ু, আগামীকাল দীপুর সাথে দেখা করবেন। নেইল দীপুরাং মান্নাল কায়ু, আগামীকাল দীপুর সাথে দেখা করবেন, ঠিক আছে। তো এই যে আমরা এক থেকে পাঁচ পর্যন্ত ব্যাকরণগুলার অর্থ জানলাম এবং এগুলার বাংলা উদাহরণ দেখলাম এবং নিচে দিয়ে আমি লিখে দিয়েছি, আপনারা অবশ্যই যারা ইন্টারমিডিয়েট এবং অ্যাডভান্স লেভেলে আছেন আশা করি ধরতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন, সমস্যা নাই। এটার সেকেন্ড স্টেপ আসছে, মানে আগামী ক্লাসটাই হবে এটার উপর বেস করে, মানে বাংলাগুলার কোরিয়ান অনুবাদ আসবে, সেখানে আরও বিস্তারিত ভালো করে বুঝাবো। তো অবশ্যই এই ক্লাসটা আশা করি খুব ভালো করে দেখেছেন এবং বুঝেছেন, সমস্যা নাই। তো যদি ভালো লাগে ক্লাসটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ক্লাসটি এই পর্যন্তই, আগামী ক্লাসে দেখা হচ্ছে, সেই পর্যন্ত অবশ্যই মনোযোগ দিয়ে চর্চা করবেন এবং কমেন্টস করবেন যে ভালো লেগেছে কিনা। বাই বাই, টাটা, দেখা হচ্ছে আগামী ক্লাসে।